Yes.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম তেল গরম করে। তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি আজকে কি রান্না করব। আজকে আমি রান্না করব দুনদুল। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে আমি নাড়াচাড়া করতেছি, ভেজে নিতেছি এক দুই মিনিটের মতন। একটু ভালো করে ভেজে নিই। আর এখন হলুদ দিয়ে দেব পরিমাণ মতন, দেড় চামচ দিলাম। আর এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এখন আমি একটু পানি দিয়ে দিলাম, মরিচ দিলাম না, কারণ মরিচ একসাথে দিলে কি হয়, কালারটা চলে যায় হলুদের, তাই মরিচ দিলাম শেষে। হলুদ আগে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর মরিচ দিলে হয়, মরিচ শেষে দিলেও চলে, তাহলে কালারটা সুন্দর থাকে। তো এখানে আলু আর মাছ একসাথে ভেজে রেখে দিয়েছি। এখন এগুলো একটু কষানো হোক, তেলটা উপরে ছেড়ে দেওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। পাংগাস মাছ দিয়া দুনদুল দিয়ে রান্না করব। তো যদি আমার রান্নাটা ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। তো এই যে আমার কষানোটা কমপ্লিট, এখন আমি দিয়ে দেব মাছ আর আলুটা দিয়ে দেব একসাথে। দিয়ে এক মিনিটের মতন একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। মাছগুলো যেহেতু ভাজা, তাই আমি একটা একটা করে ভিন্ন করে নিচ্ছি, তা না হলে ভেঙে যেতে পারে। আপনারা আগে আলু কষিয়ে নিতে পারেন, পরে মাছ দিয়ে দিতে পারেন। তো আমার কাছে এরকমই ভালো লাগে যে মাছটা আগে কষাই, তারপরে সবজিটা দিই, তাহলে মাছটা খেতে মজা লাগে। তা না হলে মাছের স্বাদটা পাওয়া যায় না আমার কাছে মনে হয় শেষে দিলে।
এখন এই পানি দিয়ে আমি আরেকটু পানি দেব। তো পানি দিয়ে এখন এগুলো আলু আর মাছ কষানো হোক, আলুটা একটু সিদ্ধ হয়ে আসুক। তো ক্যামেরার কালারের চাইতে বাস্তবিক কালার অনেক সুন্দর এসেছে, কিন্তু ক্যামেরায় কালারটা একটু সাদা বর্ণের। এখন আমি ঢাকনা দিয়ে এগুলো রান্না করতে থাকবো। তো বলক চলে এসেছে আর আলুগুলো সিদ্ধ হয়ে আসছে, আর একটু কষানো হোক, তারপর আমি দুনদুল দিয়ে দেব। তো এখন আমার এগুলো সিদ্ধ হয়েছে, কষানো হয়ে গেছে। এখন মাছগুলো এক পাশ করে রেখে দিয়েছি। এখন এই যে দুনদুলগুলো, এগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। এখন দুনদুলগুলো দিয়ে দেব। আমার গ্যাসের আগুন কম, আর তাই আমি আর পানি দেব না। দুনদুল থেকে পানি বাইর হয়ে আস্তে আস্তে হবে। যেহেতু পাতিল ছোট, তো আমি অল্প অল্প করে দিতেছি, সমস্যা নেই। এগুলো এখন নুয়ে যাক। তো আমি মাছগুলো উপরে উঠাই দিই, তাহলে পরবর্তীতে নাড়াচাড়া করতে সুবিধা হবে। তো আমি মাছ উঠাই নাই, মাছ না উঠিয়েই আমি এভাবেই দিয়ে দিলাম। এই যে দুনদুল থেকে প্রচুর পানি বাইর হয়েছে। বাচ্চারা চিপস খাইতেছে, এখন আমিও খাইতেছি, আপনাদের সাথে শেয়ার করলাম।
তো হতে থাক। তো এখন তরকারি হয়ে এসেছে, আগুন নিভিয়ে দিলাম, নামিয়ে নিলাম। আর এই যে দুন্দুলের সবুজ কালার রেখে আমার দুনদুল রান্না হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
School party.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।